এবার ইসরায়েলি দুই উগ্রপন্থী মন্ত্রীর উপর চার দেশের নিষেধাজ্ঞা জারি। ব্রিটেন এবং তার মিত্র দেশগুলো ইসরায়েলের দুই উগ্রপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির এবং বেজালেল স্মোটরিচের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। আজ যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানানো হয়েছে, এই দুই মন্ত্রী ফিলিস্তিনি সম্প্রদায়ের বিরুদ্ধে বারবার সহিংসতা উস্কানির জন্য দায়ী। খবর রয়টার্সের। কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও নরওয়ে ব্রিটেনের সঙ্গে মিল রেখে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভির, যিনি ওয়েস্ট ব্যাংকের বসতি স্থাপনকারী, এবং অর্থমন্ত্রী স্মোটরিচের উপর সম্পদ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করেছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী David Lammy Australia, Canada, New Zealand ও নরওয়ের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যৌথ বিবৃতিতে বলেন, ইতামার বেন গাভির এবং বেজালেল স্মোটরিচ চরমপন্থী সহিংসতা কার্যক্রমে উস্কানি এবং প্যালেস্টাইন মানবাধিকার লঙ্ঘনের গুরুতর ঘটনার সঙ্গে জড়িত। ওই ধরনের কর্মকাণ্ড গ্রহণযোগ্য নয়। এছাড়া আমরা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছি এবং দায়িত্বশীলতার দায়বদ্ধ করেছি। অপরদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার এই নিষেধাজ্ঞাকে অপমানজনক বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, ইসরায়েল সরকার আগামী সপ্তাহের শুরুতে একটি বিশেষ সভা করে এই গ্রহণযোগ্যতা নয় এমন সিদ্ধান্তের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হবে তা নির্ধারণ করবে। এদিকে অর্থমন্ত্রী স্মোটরিচ হেব্রন হিলসের একটি নতুন বসতির উদ্বোধনী অনুষ্ঠানে ব্রিটেনের এই পদক্ষেপকে অবজ্ঞাসূচক ভাষায় উল্লেখ করে বলেছেন, ব্রিটেন আমাদের ভূমির জন্মভূমিতে বসতি গড়া থেকে বিরত রাখতে চেষ্টা করছে। আমরা সেটা মেনে নিতে পারি না। আমরা নির্মাণ কাজ চালিয়ে যাব। দখলদার ইসরায়েলি বাহিনীর একটি কাজ, সেটি হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদেরকে ইসরায়েল থেকে সরিয়ে সেখানে গ্রেট ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। যুক্তরাষ্ট্রকে না পারমাণবিক ইস্যুতে নতুন পথে ইরান। যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে তার জবাবে নতুন একটি পারমাণবিক চুক্তির প্রস্তাব দেবে ইরান। দেশটি জানিয়েছে, এই প্রস্তাব ওমানের মাধ্যমে ওয়াশিংটনের কাছে পৌঁছে দেওয়া হবে। আজ তেহরানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। খবর রয়টার্সের। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রস্তাব আমাদের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। এটি আগের আলোচনার কাঠামোর সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আমরা এখন এমন একটি প্রস্তাব তৈরি করছি যা হবে যুক্তিসঙ্গত, ভারসাম্যপূর্ণ এবং যৌক্তিক। এটি ওমানের মাধ্যমে যুক্তরাষ্ট্রসহ সংশ্লিষ্ট পক্ষগুলোকে জানানো হবে। বাঘাই আরও বলেছেন, আমরা চাই অবরোধ তোলার আগে নিশ্চিত হতে হবে ইরান আন্তর্জাতিক অর্থনৈতিক ও ব্যাংকিং ব্যবস্থায় উপকারভোগী হবে এবং বৈদেশিক বাণিজ্য স্বাভাবিক হবে। এর আগে রয়টার্সের এক প্রতিবেদনে জানায় যে মে মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্র যে নতুন প্রস্তাব দিয়েছে তাতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, মজুদ ইউরেনিয়াম বিদেশে পাঠানো এবং নিষেধাজ্ঞা প্রত্যাহারের কার্যকর রূপরেখা নিয়ে মতপার্থক্য থেকেই গেছে। ইরানি কূটনৈতিকরা বলছেন, এসব মৌলিক বিষয় স্পষ্ট না থাকায় ইরান সেটি প্রত্যাখ্যান করেছে। সংবাদ সম্মেলনে বাঘেই আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন যে সব দেশ ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে প্রশ্ন তোলে, তারাই আবার ইসরায়েলের সামরিক পারমাণবিক কর্মসূচিকে শক্তিশালী করতে সহায়তা করে। আমরা ইসরায়েলের নিরস্ত্রীকরণের আহ্বান জানাই। ইউক্রেনের সবচেয়ে বড় আকাশ হামলা রাশিয়ার। ইউক্রেনে এবার রেকর্ড সংখ্যক ড্রোন নিক্ষেপ করেছে রাশিয়া। রাতভর কিয়েভে 479টি ড্রোন নিক্ষেপ করে মস্কো। আজ ইউক্রেনের বিমান বাহিনী বিষয়টি নিশ্চিত করেছে। তারা আরও জানিয়েছে, 460টি ড্রোন গুলি করে প্রতিহত করা হয়েছে। সেই সঙ্গে রাতভর রাশিয়ার ছোড়া 20টি ক্ষেপণাস্ত্রের মধ্যে 19টি ভূপাতিত করা হয়েছে। যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করার পর এটি সর্বশেষ বিশাল আক্রমণ রাশিয়ার, সূত্র এএফপির। রাশিয়ার এই হামলায় বেশ কয়েকটি ইউক্রেনীয় অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কোনো মানুষ নিহত বা ব্যাপক হতাহতের খবর পাওয়া যায়নি। ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে, 10টি স্থানে শত্রু বিমান হামলা চালিয়েছে। পশ্চিমাঞ্চলীয় শহর রিভনের মেয়র ওলেকসান্ডার ট্রেটিয়াক এটিকে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অঞ্চলের সবথেকে বড় আক্রমণ বলে অভিহিত করেছে। আজ ভোরে রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং বন্দরনগরী ওডেসায় নতুন করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই ঘটনায় তিনজন নিহত হয়েছে। এছাড়াও একটি প্রসূতি হাসপাতালে আঘাত হেনেছে। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে পশ্চিমা মিত্রদের অবস্থানকে স্থির পদক্ষেপ বলে উল্লেখ করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এ অবস্থায় এখনও ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। ইউক্রেন জুড়ে আক্রমণ জোরদার করেছে তারা। কিয়েভ বলছে, এটি প্রমাণ করে যে মস্কোর 3 বছর ধরে চলা আগ্রাসন বন্ধ করার কোনো ইচ্ছা নেই। মস্কো এখনও যেভাবে হামলা চালিয়ে যাচ্ছে, তারা কোনোভাবে ইউক্রেনকে আর ভালো থাকতে দেবে না বলে মনে করে তিনি।